আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন আছি হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জে ঘুরতে আসছিলাম। কালীগঞ্জের রাস্তাঘাট অনেক ভালো, রাস্তাঘাটেই থাকতে মন চায় বেশি। কালীগঞ্জে ঘুরতে এসে মনটা একটু খারাপ ছিল, ভালো হয়ে গেল। প্রচুর বাতাস, প্রচুর বাতাস। রাস্তা দেখছেন তো বন্ধুরা, আমি ভাবতেছি আমার মোবাইলটা যদি পড়ে যায় তাহলে আমার কি অবস্থা হইব। মোবাইলটা পড়ে যদি হঠাৎ করে একটা গাড়ি নিচে চাকা নিচে পড়ে, শেষ, আমার মোবাইল শেষ। মোবাইল স্ট্যান্ডের মধ্যে যেভাবে লাগছে, না পড়ে এই কথা, যদি আমার হাত থেকে না পড়ে যায় তাহলে আর পিছন দিয়ে মোটর সাইকেল আসে প্রিয় বন্ধুরা। মোটর সাইকেল আসতে আমার মনে হয় মোটর সাইকেল আলা থাবা দিয়ে দেয়, আমার মোবাইল দৌড় দেয়, লেগে বারবার আমি আমার স্টিকটা এই পাশ থেকে পাশে নিয়ে চলে আসি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, কি মাছ পাই না, একটা যদি পাই অব্দি ধরে খাবো।
এতক্ষণ রোদ ছিল, এখন মানে সূর্যের চারিদিকে মেঘগুলি জমে আকাশটা মেঘলা হয়ে যেতেছে। বৃষ্টি আসবে না, শীতের দিনে অবশ্য বৃষ্টি আসে না। পরিবেশটা ঠান্ডা হয়ে গেল আর কি। মানে মেঘগুলা রোদের সূর্যের চারিদিকে ঘোরাঘুরি করতেছে আর পরিবেশটা ঠান্ডা হয়ে গেছে। কি বলে, চারিদিকে আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য রোদ নাই, বৃষ্টি আসবে আসবে ভাব, আসলে তো বৃষ্টি আসবে না। দেখেন শেষ। এই পাশে দেখেন একটা পার্ক হইতেছে, একটা রেস্টুরেন্ট হইতেছে।
আরে আপনার এই সাইডে বসা লাগছিল।
এখন বাংলাদেশের সব জায়গাতেই এখন এই যে এরকম রেস্টুরেন্ট হয়। আর প্রচারণা করতে তো এখন আর তেমন কিছু লাগে না। প্রচারণা করতে ফেসবুকে এসে একটা পোস্ট দিলেই, আপলোড দিয়ে দিলেই প্রচারণা হয়ে যায়। এখন আর ওইরকম লাগে না যে পোস্টার বা ব্যানার বা মানুষ খাইয়া যায় বলবে, যেভাবে প্রচারণা এখন আর হয় না। এখন প্রচারণা হয় একটু অন্যভাবে। এখন প্রচারণা হয় হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে একটা আপলোড দিয়ে দেয়, বাস প্রচারণা হয়ে যায়। হালকা স্লো আসে, এটা ছেড়ে দেয়। তো এখন আর ওভাবে প্রচারণা হয় না। যে কোনো জায়গায় রেস্টুরেন্ট, হোটেল হয়ে যায়। যেমন এখানে যেটা দেখালাম যেটা হইতেছে রেস্টুরেন্ট, এখানে কিন্তু আশেপাশে বাড়ি ঘরই নেই। জায়গাটা পরিবেশটা সুন্দর, বানাবে, কিছু একটা রান্না করবে, তারপর ইউটিউবে অথবা কন্টেন্ট ক্রিয়েট যারা করে, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আসবে, খাবে, রিভিউ দেবে, পাবলিশ হয়ে যাবে। এই জন্য আর কি অজপাড়া গায়ে এগুলি হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে, বাড়তেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও আর লম্বা করতে চাই না, অনেক দূর চলে আসলাম। আশা করি পরে বাসা চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।